হ্যাঁ দর্শক, আজকে একটু জেনে নিন কোন মেয়েরা সরাসরি ফোন নাম্বার দেয়, এটা একটু জেনে নিন। একটা আপু অনেক সুন্দরী, অনেক ভালো, অনেক ভদ্র, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তারপরও যদি সে ক্যামেরার সামনে আসে, যদি তার ফোন নাম্বারটি সরাসরি দিয়ে দেয়, যদি থাকে মেম্বার, রাতারাত হয়ে যাবে এমপি। কেন বলছি ভাই, হাজার হাজার মানুষে তাকে ট্রাই করবে, তাকে ফোন দিবে। এখন আপনি খুশি হয়ে দিলেন যে আমাকে মনে হয় বিয়ে করবে না, দশ হাজার দিলেন, আপনার মতো আরও যে দশ জনে দিছে এটা কিন্তু আপনি জানেন না। সেই ক্ষেত্রে যদি প্রতিদিন নর্মালি দশ হাজার টাকা ইনকাম থাকে, তাহলে মাসে তিন লক্ষ টাকা ইনকাম। ভাই ওই আপু কি জীবনে বিয়ে শাদী করবে বলেন? কখনো বিয়ে শাদী করবে না, আপনি প্রতারণার শিকার হবেন। অনেকে ভাই ফোনে বিয়ে শাদী করতে চান, তার ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়েটা করবেন। অনেক আপুরা আপনাদের কাছে টাকা চায়, আপনি বলবেন যে আপু আপনি কোন জেলায় আছেন, আপনি সেটা বলেন, ওই ওই জেলায় আমার এক ভাই, ওই থানার মধ্যেই আমার এক ভাই চাকরি করে সাব ইন্সপেক্টর। একটু মিথ্যে কথা বলবেন, কারণ যান বাঁচানো ফরজ, এটা আপনারা জানেন। মিথ্যে কথা বলবেন ও ওনাকে ধরার জন্য যে আপনি কোন থানায় আছেন বলেন, ওই থানায় আমাদের লোক যাচ্ছে, আমার এক ভাই চাকরি করে, তাকে আমি পাঁচশো টাকা চাই, এক হাজার টাকা চাইছেন, আমি তো ভাবছি আপনাকে আমি বিশ হাজার টাকা দেবো, আমি সে ভাইয়াকে দিয়ে আপনার বাসায় পাঠাচ্ছি। যখনই আপনি এই কথা বলবেন তখনই আপনার সাথে আর কথা বলবেন ওই আপু। বিশ্বাস হচ্ছে না? টেকনিকটা একটু কাজে লাগান, তাহলে সব বুঝতে পারবেন। প্রতারণার শিকার থেকে আপনি হয়তো বাঁচবেন, কাউ কেউ আপনার সাথে প্রতারণা করতে পারবে না। দর্শক ভালোই থাকুন।